হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। ফ্রেন্ডস, আমাদের আজকের আইটেম টপিক হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করব সেটা হচ্ছে এটা এটা এর নাম নাপা। এটা সচরাচর সবাই চিনে থাকবেন। এটি একটি পরিচিত ওষুধ, এটা সবার পরিচিত। তারপরেও আমি এর বিস্তারিত জানাচ্ছি, কারণ অনেকেরই না জানা থাকতে পারে। ফ্রেন্ডস, এটা বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি প্রোডাক্ট। এটি প্রস্তুত করেছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি পাঁচশো দশটি ট্যাবলেটের বক্স, এক বক্সে থাকে পাঁচশো দশটি ট্যাবলেট। এটা এর উপাদান প্যারাসিটামল বিপি পাঁচশো মিলিগ্রাম আছে এর প্রতি ট্যাবলেটে। তো ট্যাবলেটটা তো সবাই চিনে থাকবেন, ট্যাবলেটটা এরকম। তো বাংলাদেশের সবাই হয়তো জানেন যে নাপা ট্যাবলেটের ব্যাপারে। এটা সারা দেশব্যাপী পরিচিত একটি ওষুধ। এটার যে কার্যকারিতা, এটা আমি এখন আপনাকে বলছি। এর কার্যকারিতা এখানে দেওয়া আছে। এটা জ্বর ও বিভিন্ন ব্যথা, যেমন মাথা ও দাঁতের ব্যথা, ঠান্ডা, ইনফ্লুয়েঞ্জা এবং বাতের ব্যথার জন্য নাপা অত্যন্ত কার্যকরী। তো এখানে আপনি আরও দেখতে পাচ্ছেন যে এটা pain reliever, fever reducer, touch on pain, easy to the stomach, the logical choice in dengue fever. Friends, এটা তো ভালো মানের প্রোডাক্ট, আপনারা সবাই জেনে থাকবেন। ফ্রেন্ডস, এটি এই ট্যাবলেটটা তো আমি আপনাকে দেখালাম, ট্যাবলেটটা দেখতে এরকম, ট্যাবলেটটা দেখিয়েছি। তো এর এক বক্সের ভেতরে থাকে পাঁচশো দশটি ট্যাবলেট। পাঁচশো দশটি ট্যাবলেটের মূল্য এখানে দেখতে পাচ্ছেন ছয়শো বারো টাকা। তো ফ্রেন্ডস, এই নাপা ট্যাবলেটটি বিভিন্ন ধরনের জ্বর এবং ব্যথার সমস্যার ক্ষেত্রে ডক্টর সাজেস্ট করে। ফ্রেন্ডস, এখানে সেবনবিধি আপনি দেখতে পাচ্ছেন। সেবনবিধি হচ্ছে এক থেকে দুইটা ট্যাবলেট দৈনিক তিন থেকে চারবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন, অথবা নাম্বারটি আমি এখন আপনাকে বলে দিচ্ছি। নাম্বারটি হচ্ছে zero one six nine zero two seven five zero six four. তো ফ্রেন্ডস, সকল ওষুধের বিস্তারিত জানতে এই নাম্বারে কল করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, এখানে আরও যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন, এদিকে দেখতে পাচ্ছেন হিউম্যান প্রোডাক্ট এবং এদিকে দেখতে পাচ্ছেন ভেটেরিনারি প্রোডাক্ট। এই দুইটা ডিভিশনের প্রোডাক্টের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি ভাবছেন যে সকল ওষুধের বিস্তারিত জানবেন এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ কালেক্ট করবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। ফ্রেন্ডস, আমি এই ভিডিওতে আরও একটি প্রোডাক্ট দেখাবো। যে প্রোডাক্টটি দেখাবো সেটা হচ্ছে এটা, এটার নাম কুস্তরী। এটি একটি ইউনানি ওষুধ। এটা মুসলিম মেডিহেলথ ইউনানির একটি প্রোডাক্ট। এটি সাধারণত স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, মানসিক দুর্বলতা, হৃদযন্ত্রের দুর্বলতা অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট। তো যাদের এটা স্থায়ীভাবে কাজ করে, যাদের এই ধরনের সমস্যা আছে, আপনার যদি এই সমস্যাটি থেকে থাকে তাহলে এই প্রোডাক্টটি সেবনে আপনি এ সময় যৌন দুর্বলতার সমস্যা থেকে স্থায়ীভাবে সমাধান পেতে পারেন। তো এটা আপনি সেবন করে খুবই দ্রুত ফলাফল পেতে পারবেন। তো ফ্রেন্ডস, এই প্রোডাক্টটি সর্বোচ্চ নব্বই দিনে নব্বইটি ক্যাপসুল সেবন করে আপনি আপনার যে সমস্যাটা সেটার স্থায়ী সমাধান পেতে পারবেন। তো এটা খুবই ভালো কাজ করে। তো ফ্রেন্ডস, এটার যে কার্যকারিতা সেটা আমি আপনাকে দেখাচ্ছি। এটার কার্যকারিতা আপনি এখানে দেখতে পাচ্ছেন। এটা স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, মানসিক দুর্বলতা, হৃদযন্ত্রের দুর্বলতা অত্যন্ত কার্যকরী। এটা একটি ইউনানি ঔষধ। ফ্রেন্ডস, এটা এর মূল্য হচ্ছে পাঁচশো টাকা এক বক্স। তো এটা আপনি যদি ক্রয় করতে চান তাহলে আপনি ক্রয় করতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটি আপনি অর্ডার করতে পারবেন। আর এই প্রোডাক্টটি তো সারা বাংলাদেশ সারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনি এমনিতেই ফার্মেসিতে পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টটি যদি আপনি ক্রয় করতে চান তাহলে আপনি ক্রয় করতে পারবেন আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করে। আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনি এটি অর্ডার করতে পারবেন। এক বক্স অথবা দুই বক্স যদি অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর যদি আপনি তিন বক্স একসাথে অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো ফ্রেন্ডস, এই প্রোডাক্টটি অর্ডার করে আপনি ডেলিভারি চার্জ সাশ্রয়ী করতে পারেন তিন বক্স একসাথে অর্ডার করে। আর এটা আপনি সর্বোচ্চ নব্বই দিনে নব্বইটি ক্যাপসুল সেবন করে আপনার যে যৌন দুর্বলতার সমস্যাটা যদি থাকে তাহলে এটার স্থায়ী সমাধান পেতে পারবেন। আর ফ্রেন্ডস, এটা অপ্রাপ্ত বয়স্কদের জন্য প্রযোজ্য নয় এটা। আর এটার পার্শ্ব প্রতিক্রিয়ার ব্যাপারে যদি বলি, এটা এই কুস্তরী ক্যাপসুল নির্দেশিত সঠিক মাত্রায় সেবনে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না এবং এটি একটি ইউনানি ওষুধ। তো ফ্রেন্ডস, আপনি তো বুঝতেই পারছেন যে এর পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না নির্দেশিত সঠিক মাত্রায় সেবনে। তো আপনি এটি নিঃসন্দেহে সেবন করতে পারেন। এটি আপনি অর্ডার করতে আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্স থাকা নাম্বারে কল করবেন, অথবা আমি নাম্বারটি আবারও এখন বলে দিচ্ছি। তো ফ্রেন্ডস, নাম্বারটি হচ্ছে zero one six nine zero two seven five zero six four. তো ফ্রেন্ডস, এই প্রোডাক্টটি অর্ডার করতে আপনি আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সের নাম্বারে কল করতে পারেন, অথবা আমি যে নাম্বারটি বলে দিলাম সেই নাম্বারে কল করে অর্ডার করতে পারেন, অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও এই নাম্বারটি দেওয়া থাকবে, সেই নাম্বারে কল করে আপনি এই প্রোডাক্টটির অর্ডার কনফার্ম করতে পারেন। এটি সেবনে আপনি উপকৃত হবেন, এটা আমি বলে দিতে পারি হান্ড্রেড পার্সেন্ট। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ফ্রেন্ডস, আর যদি আপনি এখানে যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন অ্যালোপ্যাথিক ওষুধগুলো, তো এই ওষুধগুলোর বিস্তারিত জানতে চান এবং ফার্মেসি ব্যবসা সংক্রান্ত বিস্তারিত নলেজ কালেক্ট করতে চান, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।